বন্ধুত্ব কখনো গরিব বড়লোক দেখে হয় না।
আরে বন্ধু, শুনলাম তোর বলে ছেলে হইছে, তাই চলে আসলাম। কনগ্রেচুলেশন বন্ধু।
ধন্যবাদ বন্ধু, মিষ্টি খাও।
মিষ্টি খাওয়াইলে হবে বন্ধু, পার্টি টাটি দিবি নে? পার্টি কবে দিচ্ছিস?
হ্যাঁ বন্ধু, আয়োজন করে দাওয়াত দিলে চলে আসিস।
ঠিক আছে তাহলে থাক, আমি আসি।
দেখে তো মনে হলো তোর বন্ধু অনেক বড় লোক।
হয় বন্ধু, বিশাল বড় লোক, বড় ব্যবসায়ী।
ও
কি রে সানি, তোর বলে ছেলে হয়েছে, কংগ্রাচুলেশন বন্ধু।
হ্যাঁ হইছে, ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি আসি।
হালার ফকিন্নি কোয়ান দে আইছে।
বাহ বন্ধু, বড়লোক বন্ধুকে দেখে খুশিতে মন উৎফুল্ল হয়ে গেল। আর গরিব বন্ধুটা যখন এসে দাঁড়ালো তখন তোর মুখ অন্ধকার হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল তোর, একবার মিষ্টি মুখও করতে দিলি না।
আরে রাখ তো এসব কথা, গরিব ছোট লোকদের কথা বাদ দে।
বন্ধুত্ব কখনো গরিব বড়লোক দেখে হয় না। ঠিক আছে তাহলে থাক, আমি আসি।
এই সময় আবার ফোন দিল কেডা? হ্যালো,
হ্যালো, হ্যাঁ আমি ডিপি হাসপাতাল থেকে বলছি।
জি
গতকাল আপনার একটি পুত্র সন্তান হয়েছে না? হ্যাঁ, ওর একটু ইমার্জেন্সি ওটি করতে হবে। আপনি দ্রুত এক ব্যাগ ও পজিটিভ রক্তের ডোনারকে নিয়ে হাসপাতালে চলে আসুন দ্রুত। হ্যাঁ,
জি জি, আমি রক্তের ব্যবস্থা করে আমি এখনই আসতেছি। এ নাইম, নাইম,
কি হয়েছে? এত ডাকাডাকি করতেছিস কেন? আর হাঁপাচ্ছিস কেন তুই?
আমার ছেলের ও পজিটিভ রক্ত লাগবে এখনই, হাসপাতাল দিয়ে ফোন আইছিল, এখনই নিয়ে যাওয়া লাগবে।
কি বলিস? আমি তো দিতে পারতাম, কিন্তু আমার তো বি পজিটিভ। চল আমরা গিয়ে খুঁজে দেখি, তুই চিন্তা করিস না, চল। এ ওই যে না কামরুল যাচ্ছে। এ কামরুল,
এ কামরুল,
বন্ধু কি হয়েছে?
তোর রক্তের গ্রুপ কি?
তুই জানিস না ও পজিটিভ?
চিন্তা করিস না, পেয়ে গেছি।
আমার ছেলেটা অনেক অসুস্থ, আমার অল্প একটু ও পজিটিভ রক্ত লাগবে, তুই আমার সাথে চল ভাই।
সরি বন্ধু, আমি আজকে একটু ব্যস্ত আছি, রক্ত দিতে ভয় করে, রক্ত দিলে আমি দুর্বল হয়ে পড়ি। আজকে না বন্ধু, আর একদিন দেখপানে। আসি।
বড়লোক বন্ধু দিয়ে তো কোনো কাজ হলো না বন্ধু, চল সামনে যেয়ে দেখি আর কাউকে পাই কিনা।
তাড়াহুড়ার সময় একটা গাড়িও পাওয়া যায় না,
এ কোথায় যাইস তোরা দুজন?
আমরা যাচ্ছি হাসপাতালে, সানির ছেলে অসুস্থ না, রক্ত লাগবে।
তাই শুনেই তো আসলাম।
কিন্তু রক্তের ডোনার ম্যানেজ করতে পারিনি ভাই।
কোন গ্রুপের রক্ত লাগবে?
ও পজিটিভ রক্ত।
আমারও পজিটিভ রক্ত, চল আমি দেবো।
অর্থের মাপকাঠিতে কখনো বন্ধুত্বের বিচার করবেন না। আপনার কোন বন্ধু কখন আপনার উপকারে আসবে তা আপনি নিজেও জানেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এমন আরও ভিডিও পেতে পেজটিকে অবশ্যই ফলো দিবেন। সকলকে ধন্যবাদ।